আম্মা বাদ। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিও লক্ষ্য করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রিয় ভাইয়েরা, যারা দুনিয়া উপার্জনের জন্য, সম্পদের জন্য নিজের জীবনকে শেষ করে দিয়েছেন, মেহনত করতে করতে অনেক মেহনত করেছেন, অনেক শ্রম দিয়েছেন, কিন্তু তারপরেও উন্নতি সাধন করতে পারেন নাই, উন্নতি সাধন করতে ব্যর্থ হয়েছেন। এখন নিজেকে দুর্বল মনে করতেছেন, নিজেকে দুর্বল ভাবছেন যে আমাকে দিয়ে হয়তো বা কিছুই হবে না। বাংলাদেশে ইনকামের জন্য, সম্পদের জন্য মেহনত করেছেন, বাংলাদেশে কৃষিকাজ করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, বিভিন্ন চাকরি বাকরি করেছেন, কোনোটা থেকে আপনি আশা অনুযায়ী ফল পাননি, যার কারণে বিদেশে পাড়ি দিয়েছেন। অনেকে লন্ডনে পাড়ি দিয়েছেন, লন্ডনে পাড়ি দেওয়ার পরেও, সেখানে যাওয়ার পরেও ভাগ্যের পরিবর্তন হয়নি, ওখানে চাকরি পাননি, ওখানে চাকরি করেও তেমন ভালো বেতন পাননি, ওখানে ব্যবসা করেছেন, সেখানে ব্যবসা করার পরেও ব্যবসায় তেমন মুনাফা হয় না। তারপরে আপনি মনে করেছেন যে আমি লন্ডন গিয়েছি, লন্ডনে আমার ভাগ্যের পরিবর্তন হয়নি, আমি আমেরিকা পাড়ি দিই। আমেরিকা পাড়ি দিয়েছেন, কিন্তু আমেরিকা পাড়ি দেওয়ার পরেও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করেছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাথার ঘাম পায়ে ফেলে কাজ করেছেন, কর্মজীবী কর্ম করেছেন, কিন্তু তারপরেও নিজের ভাগ্যের পরিবর্তন হয়নি। তো যে সমস্ত ভাইদের এ অবস্থার মধ্যে আছেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করলাম, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করছি, করতেছি, দেশে কাজ করার পরেও আমার ভাগ্যের পরিবর্তন হয়নি, বিদেশে পাড়ি দিলাম, বিদেশে পাড়ি দেওয়ার পরেও আমার ভাগ্যের পরিবর্তন হয়নি, আমি ওই সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা আল্লাহ পাকের একটি সিফাতি নামের উপর আমল করুন। তাকদির, আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ। আল্লাহর হাবিব বলেন, মানুষের ভাগ্য পরিবর্তন হয় দোয়ার দ্বারা। আমি যে কথাগুলো বলছি, যে কথাগুলো বলবো, এ সব কিছু হলো দোয়া। দোয়ার বাহিরে কোনো কথাই নয়, সব কিছু হলো দোয়া। দোয়ার দ্বারা মানুষের तकदीर बदल जाता है मज़दूर की दुआ से। মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায় দোয়ার দ্বারা, আল্লাহর ওলিদের দোয়ার দ্বারা মানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে যায়। তো প্রিয় ভাইরা, যারা বিভিন্ন ধরনের মেহনত করেছেন, চাকরি করেছেন, ব্যবসা করেছেন, বিদেশে পাড়ি দিয়েছেন, তারপরেও ভাগ্যের পরিবর্তন হয়নি, ওই সকল ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা এই আমলটি করুন। আল্লাহ পাকের একটি সিফাতি নাম রয়েছে। এই আমলটি প্রত্যেক দিন এশার নামাজের পরে যেখানে নামাজ পড়বেন ওই জায়গায় বসে 11 বার দুরূদ শরীফ পড়বেন, 11 বার ইস্তেগফার পড়বেন। নিয়মিত 11 বার দুরূদ শরীফ এবং 11 বার ইস্তেগফার পড়ে আল্লাহ পাকের এই সিফাতি নামটি 100 বার করে 41 দিন পর্যন্ত পড়তে থাকুন।